নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো সর্ষের খোল কিভাবে গাছের গোড়ায় দিতে হয়, কতটা পরিমাণ সর্ষের খোলের সাথে কতটা পরিমাণ জল নিতে হয়, তা আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দেব। এই যে দেখুন, এই যে সর্ষের খোলটাকে আপনারা দেখছেন, এটা আমি 6 দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা পুরোপুরিভাবে পচে গেছে। এটা আমি 2 লিটার জলের সাথে 150 গ্রাম সর্ষের খোল ভিজিয়েছিলাম। তো সর্ষের খোলটা পুরোপুরিভাবে পচে গেছে। এবার আমি গাছের গোড়ায় দেব। তো কিভাবে দিচ্ছি দেখুন, এই যে এই মগটিকে দেখছেন, এটি 1 লিটারের মগ। তো এই মগ অনুযায়ী মেপে মেপে আমি জল দিয়েছিলাম 2 লিটার জল। তো এখনও আমি আবারও জল এই মগটা মেপে মেপেই জল দিয়ে দেব। তো আপনারা দেখুন সর্ষের খোলটা কতটা গাঢ় হয়ে আছে। তো এটাকে আমি একটু পাতলা করে জলের সাথে গুলে নেব। তো এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে ঠিক কতটা পরিমাণে নিতে হবে। এখানে আমার হাফের বেশি উঠে গেছে, আমি এতটা নেব না, ঠিক হাফ পরিমাণে আমি নিয়ে নেব। এই যে দেখুন, মগের ঠিক অর্ধেক, ঠিক এতটা পরিমাণে নিয়ে আমি প্রত্যেকটি গাছের গোড়ায় দেব। তো সেটা কিভাবে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি প্রথমে সর্ষের খোলটাকে এই বালতির মধ্যে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে আমি পুকুরের নর্মাল প্লেন জল অ্যাড করব। তা কতটা পরিমাণে অ্যাড করছি সেটা আপনারা দেখুন। আমি কিন্তু সমস্ত জল একসাথে অ্যাড করব না, অল্প অল্প করে নিয়ে তারপর আমি অ্যাড করব এর মধ্যে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মগটা পুরো ফুল এক মগ করে নেব, 1 লিটার মাপ অনুযায়ী। তো এখন আমি 5 মগ জল নিয়ে নেব। নেওয়ার পর জলটাকে খুব ভালোভাবে ফেটে নেব। তো দেখুন, ঠিক এই 5 লিটার জল আমি এখন অ্যাড করছি। তো এইভাবে আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এবার আমি খুব ভালোভাবে জলটাকে ফেটে নেব, নিয়ে আমি আবার জল দেব। একসাথে জল অ্যাড করা যাবে না। তো দেখুন সর্ষের খোলটা কতটা সুন্দর হয়েছে। আর এই সর্ষের খোলটা থেকে একটা গন্ধ বেরোবে। জানি এই গন্ধটা আপনাদের কারোরই পছন্দ না, তবে গন্ধটা যতটা তীক্ষ্ণ ততটা বেশি কার্যকরী। তো দেখুন আমি সর্ষের খোলটা কিভাবে জলের সাথে অ্যাড করছি। এই যে আবারও 2 মগ জল অ্যাড করলাম এর সাথে। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, গাঢ়ভাবে দিলে চলবে না, হালকা পাতলা করে দিতে হবে। তো আমি এখানে 7 লিটার জল অ্যাড করেছি। দেখুন কীরকম কালারটা এসেছে। এবার আমি এর সাথে আরও 1 মগ জল অ্যাড করলাম, মানে টোটাল আমি 8 লিটার জল অ্যাড করলাম। 500 ml জল খোল পচার সাথে 8 লিটার জল অ্যাড করলাম। দেখুন এরকম হালকা পাতলা করে গাছের গোড়ায় দিতে হবে। তো গাছগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে নিতে হবে, যাতে একটা গাছের গোড়ায় দিতে গিয়ে অন্য গাছের পাতায় যেন না পড়ে যায়। তো দেখুন আমার প্রত্যেকটি গাছের মাটি কতটা শুকনো রয়েছে। এরকম শুকনো মাটিতেই খোল জল দেবেন, ভিজে মাটিতে একদমই দেবেন না। দেখুন প্রত্যেকটি গাছের মাটি কত শুকনো রয়েছে, দেখেছেন। এবার আমি খোল জলটা দেব।
তো এই খোল জল গাছের গোড়ায় মাসে 3 বার দিতে হবে, মানে 10 দিন পর পর একবার করে দিতে হবে। 6 দিন করে খোলটাকে পচকে নিতে হবে তারপর। তো আমার খোলটা দেখুন কতটা সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার গাছগুলোকে একটু আমি সাইড করে নিচ্ছি, যাতে একটার গোড়ায় দিতে গিয়ে আর একটার পাতাগুলো না নষ্ট হয়ে যায়। তো একে একে আমি প্রত্যেকটি গাছ একটু ফাঁকা ফাঁকা করে নিচ্ছি। তারপর আমি খোল জলটা গাছের গোড়ায় দেব। দেখুন এরকম আপনারাও একটু ফাঁকা ফাঁকা করে নেবেন, তাহলে খুব ভালো হবে। গাছের পাতায় পড়ে গেলে একটু সমস্যা হতে পারে। তো দেখুন ঠিক এইভাবে দেবেন, গাছের গোড়ায় দেবেন, কোনোভাবে যেন গাছের পাতাতে না লেগে যায়, ঠিক এইভাবে দেবেন। দেখুন যদি পাতাগুলো একটু ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে থাকে, ডালপালা চারিদিকে ছড়িয়ে থাকে, তাহলে আপনারা এইভাবে ডালগুলোকে একটু হাত দিয়ে ধরে তারপর খোল জলটাকে দেবেন। এইভাবে আমি প্রত্যেকটি গাছের গোড়ায় খোল জল দিয়ে দেব। আর আমার গাছগুলো খুব হেলদি আছে, কোনো রোগ পোকা লাগেনি, কিছুই হয়নি।
আপনাদের গাছও যদি এরকম সুস্থ থেকে থাকে, তবু আমি বলবো যে কোনো রকম ফাঙ্গিসাইড কিংবা কোনো পেস্টিসাইড যদি আপনাদের কাছে থেকে থাকে, তাহলে আপনারা সেগুলোকে অবশ্যই গাছে স্প্রে করবেন, গাছের পাতায়। আর কাকা কনফিডর যেমন দিয়ে যাচ্ছেন তেমন দিয়ে যাবেন। তো এখানে আমার প্রত্যেকটি গাছে খোল জল দেওয়া হয়ে গিয়েছে। তো এতটা খোল জল যদিও আমার লাগতো না, তবুও আমি আপনাদেরকে দেখার জন্য, ভালোভাবে বোঝার জন্য আমি এতটা খোল জল অ্যাড করেছি জলের সাথে। তো এটা আমি অন্যান্য গাছের গোড়ায় দিয়ে দেব। তো দেখুন গাছগুলো, প্রত্যেকটি গাছ কতটা সতেজ রয়েছে। তো আপনারাও এইভাবে গাছ করুন। আর খোল জল দেওয়ার পরের দিন অবশ্যই করে ডিএপি দানা দিতে হয়। তো আজ আমি খোল জল কিভাবে দিতে হয় সেটা আমি আপনাদেরকে দেখালাম। এবার আমি কালকে দেখাবো কিভাবে ডিএপি দানা কতটা পরিমাণে, কোন টবে, কত ইঞ্চি টবে কতটা ডিএপি দানা দিতে হয়, তা আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটু অপেক্ষা করুন। তো দেখুন আমার গাছগুলো সত্যি অনেকটা সুন্দর আছে। আমি এগুলো কম্পিটিশান দেবো বলে তৈরি করছি, তাই একটু বেশি যত্ন করছি। আর এবার আমি গাছগুলোকে একটু পিঞ্চিং করে দেব। এর আগেও আমি দুবার পিঞ্চিং করেছিলাম। দেখুন এই যে ঠিক চারটি পাতার মাঝের ডোকটিকে কেটে ফেলছি। সঠিকভাবে না পিঞ্চিং করতে জানলে আপনাদেরও ব্রাঞ্চ বেরোতে অনেকটা দেরি হবে আর গাছটি ঝাড়ও হবে না। তো আপনারা অবশ্যই এইভাবে ভিডিওটি একটু দেখে দেখে এইভাবে পিঞ্চিং করবেন, দেখবেন আপনাদের গাছও অনেকটা সুন্দরভাবে বেড়ে উঠছে। ঠিক এইভাবে পিঞ্চিং করবেন। ঠিক চারটে পাতার মাঝের অংশটিকে একটু নখ দিয়ে হালকা করে প্রেস করলেই ছিঁড়ে আসবে। আপনারা কাঁচি কোনোভাবে ইউজ করবেন না পিঞ্চিং করার সময়। দেখুন প্রত্যেকটি ডাল আমি এইভাবে পিঞ্চিং করে নেব। আর আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রত্যেকটি গাছের খুঁটিনাটি আপডেট আপনাদেরকে দেব।
আর যারা আমার চ্যানেলটিকে আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো রকম গাছ সংক্রান্তিত বিষয়ে কোনো আলোচনা থেকে থাকে আমার সাথে, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। আর এই যে দেখুন, আমি যেখান থেকে আগে পিঞ্চিং করেছিলাম সেখান থেকে অলরেডি ব্রাঞ্চ বেরিয়ে গেছে।
তো এখন যেহেতু আমি গাছের গোড়ায় খোল জল দিয়েছি, এখন মাটিটা যথেষ্ট ভিজে ভিজে থাকবে। তো মাটি না শুকনো হওয়া পর্যন্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, বর্ষাকাল চলছে, তাই আপনারা চেষ্টা করবেন গাছগুলোকে একটু শেডের মধ্যে রাখার, নাহলে গাছে এই যে খোল জল দিলাম, খোল জলটা বৃষ্টির জলে সম্পূর্ণভাবে ধুয়ে যাবে। আর এমনি থেকেও মাটির মিডিয়া গাছ শেডের নিচে রাখাটাই বেস্ট হবে। যারা যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন, প্রতিদিন ফলো করেন, আমি আশা করি যে আপনাদের একটু না একটু হলেও কোনো রকম উপকার হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আমার ভিডিওর মূল বিষয়। তো ভিডিওটি আমি আর বেশি বাড়াচ্ছি না। তো দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো গাছের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার এই সমস্ত ভিডিও দেখুন, দেখে গাছ করুন, গাছগুলোকে সতেজ রাখুন, গাছগুলোকেও হেলদি রাখুন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমার গাছের ভিডিও বানানোর আগ্রহী বাড়িয়ে দেয়। তো এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।